এটা টেস্ট, ঠিক আছে। আর বাংলাদেশ সরকার চলে গেছে, তাতে কি হয়েছে দেখেন, যার সাধারণ সরকার কিছু হয়তো এক মাস হয় নাই সরকারটা পরিবর্তন হয়েছে, তাই দেশের কি অবস্থা, যাই যাই অবস্থা, তখন যেন দেশটা একদম মনে করেন ফকির, এমনি তো ফকির রাষ্ট্র হয়ে গেছে, আরো ফকির হয়ে যাইব, ঠিক আছে। তো আমরা নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। এই জাতি একদিন আফসোস করবে, ঠিক আছে। কিন্তু আমি বিএনপি করি না, আওয়ামী লীগও করি না, ঠিক আছে, জাতীয় পার্টিও করি না, কোনো কিছু করি না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, ঠিক আছে, বঙ্গবন্ধুর সৈনিক। আর আপনারা কেমনে মানে এই জিনিসটা ভুলে গেলেন, যে মানুষটা দেশ স্বাধীন করলো, যে এই যে একটা জিনিস দেখেন, যার এই এই সরকারটা গেছে, দেখেন কি অবস্থা বাংলাদেশের, লুটপাট, মারামারি, ছিনতাই, ডাকাইতের প্রবলতাও কিন্তু বাইরে গেছে। আবার এই যে কয়েকটা জেলাতে পানি ঢুকে গেছে। আর আর সবাই একটু যারা বন্যা কবলিত অঞ্চলে আছে, যারা বন্যা পানিতে সব কিছু নিয়ে গেছে, তলায় গেছে, তাদের আমরা সবাই একটু সহযোগিতা করি, কারণ ওনাদের কাছে এখন খাদ্য, বস্ত্র কোনো কিছুই নাই। এখন যদি আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, তাহলে তাদের পাশে কে দাঁড়াবে? তো আমরা যে যার জায়গা থেকে পারবো তাদের হেল্প করব, সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর তাদের আজকে আমরা যদি উপকার করি, এক সময় তারাও আমাদের উপকার করবে। খান আসলে পাঁচ টাকাতে কিনছি তো কি করব, অফিসে বেতন তো ঠিক মতো দেয় না, ঠিক আছে, যে বেতন দিত সাত তারিখে, সেই বেতন দেয় এখন পনেরো তারিখে। আর যাই বলি, সরকার পতন হয়েছে হোক, সমস্যা না, আমি কোন সরকারের প্রতি টানি না। শুধু একটা কথা বলবো যে এ সরকার গেছে, কিন্তু এমন সরকার আবার হয়েছে যেন আবার দেশটা না বেচা খায়, ঠিক আছে। দেশটা এমন সরকারের হাতে পড়ুক যে দেশটা ভালো রাখতে পারবো, দেশটা আবার আগের পর্যায়ে ফিরে আসবে। মনে হয় না তো আগামী আর বিশ বছরের আগে এই দেশটা আবার আগা মানে আগের জায়গায় ফিরে আসবো, ঠিক আছে। আপনারাও এটা কি স্পন্সর চাটনি, সবাই চাটনি খাবেন। আর আমার মতন দেশের বিরুদ্ধে কি কথা বলবো ভাই, আর কথা বলার কোনো ভাষা নাই। সারা বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, ঠিক আছে, সারা বাংলাদেশের অবস্থা এমনিতেই অনেক খারাপ। কবে যেন আমাদের এলাকা মানে বাংলাদেশ পুরোটাই তলায় যায়, এটাই তো হবে, আর কি হবে। তো সবাই বন্যার্তদের পাশে থাকবেন, এই দোয়াই করি। সামনে সাউন্ড হচ্ছে, কথা বলতে পারতেছি না, হয়তো ব্যাকগ্রাউন্ডে সাউন্ড অন্যটা যাইতেছে। তো সবাই ভালো থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা বন্যাতে পড়ে আছে বা ঘর বাড়ি হারাই গেছে, তাদের সবাই সহযোগিতা করেন, ঠিক আছে, যে যে যেরকম পারেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী যেটা দেব আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর দেশের সরকার, যে সরকার দেশ চালাইতে পারবো তার এই সরকারের দায়িত্ব দিয়ে।